হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আপনারা সকলেই কিন্তু টেলিগ্রাম বটে কাজ করতেছেন, কিন্তু আপনারা যারা not coin plus ডক্সে থেকে পেমেন্ট পেয়েছেন তারপর থেকে যেই সব প্রজেক্টগুলোতে আপনারা কাজ করতেছেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু আপনারা এখান থেকে প্রফিটটা পাচ্ছেন না, যার কারণে অনেকেরই কিন্তু মন মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে। প্লাস অনেকেই কিন্তু এই টেলিগ্রাম বটে আর কাজও করতেছে না। তো ফাইনালিভাবে এই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আবারও একটা নতুন প্রজেক্ট আমি আপনাদেরকে শেয়ার করব, যেই প্রজেক্টটা সেম ডক্সের মতো। ডক্সে আমাদেরকে পেমেন্ট দেওয়া হয়েছিল কিসের উপরে, আমরা যারা টেলিগ্রামটা মানে যেই টেলিগ্রামটা আমরা ব্যবহার করতেছি এটা কতদিন যাবৎ ব্যবহার করতেছি এটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে ডক্সের টোকেন দিয়েছিল। আর সেই টোকেনটা এবং প্লাস অনেকেই রেফার করেছে এবং টাস্ক কমপ্লিট করেছে, যার কারণে এই টোকেনটা দিয়ে কিন্তু আমরা ভালো পরিমাণের একটা প্রফিট পেয়েছিলাম। ঠিক সেরকমই একটা প্রজেক্ট আজকে আপনাদেরকে শেয়ার করতেছি। সেই প্রজেক্টটার নাম হচ্ছে সিগমা। তো এই প্রজেক্টটা কিসের উপর আপনাদেরকে পেমেন্টটা দিবে সেইটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এই প্রজেক্টটা আপনাদেরকে পেমেন্টটা দিবে আপনারা যারা এই প্রজেক্টটাতে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে যেই ওয়ালেটটা আপনি কালেক্ট করবেন, মানে এইখানে যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই ওয়ালেটে কত পরিমাণ লেনদেন করেছেন, কত পরিমাণ টোকেন আদান প্রদান করেছেন বা টন খরচ করেছেন বা নিয়েছেন, এটার উপর ভিত্তি করে আপনাদেরকে টোকেন দিবে। প্লাস কিছু টাস্ক আছে, চাইলে কিছু রেফার করতে পারেন, তারপরে যে টোকেনটা পাবেন এটার উপর ভিত্তি করেই কিন্তু আপনারা সেটাকে সেল করে টাকাটা নিতে পারবেন। তো প্রজেক্টটা খুবই ভালো, কিভাবে কাজ করবেন সেটাও আমি দেখাবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। চ্যানেলে কিন্তু আমি আমার ডেলি কম্বো প্লাস অনেক ধরনের নিউজগুলো সর্বপ্রথমে টেলিগ্রামে দেই, এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। পাশাপাশি আমি কিন্তু ইউটিউবে তেমন পরিমাণ বর্তমানে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, যেসব নিউজগুলো থাকে সমস্ত নিউজগুলো কিন্তু টেলিগ্রামে প্রত্যেক দিন আমি দিয়ে থাকি, এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হয়ে যাবেন। তো তারপরে এইখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরেও লিঙ্কটা পাবেন, জয়েন হওয়ার লিঙ্কটা এই প্রজেক্টে, প্লাস এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু এই প্রজেক্টে জয়েন হওয়ার লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। তো লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এইখান থেকে আপনাদেরকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এইখান থেকে কিন্তু কানেক্ট ওয়ালেট লেখা আছে, এইখানে আপনাদেরকে অবশ্যই যেই ওয়ালেটটাতে আপনি লেনদেন বেশি করেছেন সেই ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এইখান থেকে আপনি এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আমি আমার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। আমার মেন অ্যাকাউন্টটা কিন্তু আগেই কানেক্ট করে নিয়েছিলাম, এখন কিন্তু এটা অন্য অ্যাকাউন্ট কানেক্ট করতেছি। তো এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার পাসওয়ার্ড চাইছে, টনকিপার ওয়ালেটের। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখান থেকে কিন্তু পার্সেন্টেজ যাচ্ছে। তো এই পার্সেন্টেজটা একশো পার্সেন্ট হওয়ার পরে তারা কিন্তু ক্যালকুলেশন করতেছে যে আমার ওয়ালেটের মাধ্যমে কত টন ট্রানজ্যাকশন করা হয়েছে, কেমন লেনদেন করা হয়েছে। এটা ক্যালকুলেশন করার পরেই কিন্তু এখন আমাকে এখানে টোকেন তারা দিয়ে দিবে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু আমি one point eight two seven ton লেনদেন করেছি, যার কারণে আমাকে কিন্তু পাঁচশো একান্নটা কয়েন দিয়েছে। এটা আমি রিসিভ করে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এটা শো করতেছে। তো আপনারা যেই ওয়ালেটের মাধ্যমে বেশি লেনদেন করেছেন আপনারা অবশ্যই সেই ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করবেন। তারপরে ভিউয়ার্স এইখান থেকে টাস্ক অপশনে গেলে আপনারা অসংখ্য টাস্ক পাবেন। তো এই টাস্কগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করে নেবেন। আর এইখানে যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড নিকনেম, এটা অনেকেই পারতেছে না। এটা করার জন্য জাস্ট এখানে ক্লিক করে দিলেই এইখান থেকে কিন্তু এই যে আইকনটা কপি হয়ে গেল, মানে এখানকার এই যে এম ইয়াটা এটা কিন্তু কপি হয়ে গেল। তো তারপরে এটা যখন কপি হয়ে যাবে, তারপরে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নামের শেষের দিকে এটাকে পেস্ট করে আপনারা কিন্তু সেট করে নিলে কিন্তু খুব সহজেই এই টাস্কটা কমপ্লিট করে নিতে পারেন। এভাবে করে মূলত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে এখান থেকে ইনভাইট অপশনে গিয়ে এখান থেকে আপনার লিঙ্কটাকে কপি করে জাস্ট আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। তাহলে তারা যদি এখানে জয়েন হয় তাহলে এখান থেকে কিন্তু আপনি কিছু পরিমাণ টোকেন পাবেন। এবং এখানে কিন্তু একটা ফ্রেন্ড আপনাদেরকে ইনভাইট করতে বলছে, এটা অবশ্যই সবাই ট্রাই করবেন ইনভাইট করার জন্য। তারপরে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে বিস্তারিত এটা কিন্তু খুব শীঘ্রই পেমেন্ট দিবে। এটা কিন্তু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এসেছে। তো কেউ প্রজেক্টটাতে জয়েন হতে মিস করবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স এই ছিল মূলত বিষয়টা। আর এই ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং পাশাপাশি যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়েছেন তো ছোট্ট করে হলেও অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।